प्यारा मेरा आका ये मोहम्मद का नबी है, सरकार मदीना है, ओ माही अरबी है, ओ हाशमी, ओ हाशमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ও মেরা নবী হে। মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলে তোর গানে, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, এমন মধুর লাগে। আল্লাহু আকবার। আমার পয়গম্বর কেমন নেতা, কেমন নেতা। এ মুসলমান ভাই, এগুলো বলতে গেলে লম্বা সময়ের প্রয়োজন। হাসরের ময়দানে তিনি আমার পয়গম্বর উম্মতকে ছাড়া তিনি জান্নাতে প্রবেশ করবেন না। আল্লাহু আকবার বলেন। দুনিয়া তোমার পয়গম্বর মাক্কি জিন্দেগি তাকান, উম্মতের কান্ডারি, ইয়া উম্মতি ইয়া উম্মতি। মদিনায় উম্মতের জন্য দেওয়ানা, মক্কায় উম্মতের জন্য দেওয়ানা। আমার পয়গম্বরের ইন্তেকালের সময় মালাকুল মউত যখন পয়গম্বরের দরজার মধ্যে হাজির হয়ে গেছে, মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বরের ভিতরে দরজার মধ্যে ঢুকতে মালাকুল মউত অনুমতি তলব করে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজরাইল, যদি অনুমতি দেন আমি ঘরের মধ্যে প্রবেশ করব, অনুমতি না দিলে আমি এখান থেকে ফিরে যাব। আল্লাহু আকবার। আজরাইলের বক্তব্য হলো, পৃথিবীর মধ্যে যতবার আমি বনি আদমের রূহ কবজ করেছি, কারো রূহ কবজ করতে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন হয় নাই। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের রূহ কবজ করতে আইসা অনুমতি নেওয়া লাগছে। সুবহানাল্লাহ। আমার পয়গম্বর বললেন, আজরাইল ঢুকা, ঘরের মধ্যে ঢুকা। আজরাইল ঘরের মধ্যে ঢুকে আমার পয়গম্বরকে সালাম দিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক আমাকে দুইটা অফার দিয়েছে আপনাকে। এক নম্বর হলো, আপনি যদি পৃথিবীর জমিনে থাকতে চান আপনি থাকতে পারবেন, যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন। আর যদি বলেন না, আমি রফিকে আলা, আমি আমার আল্লাহর সঙ্গে মিলিত হব, তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে নেওয়ার জন্য পাঠাইছেন, আপনি প্রস্তুতি নেন। জোরে কোন আল্লাহু আকবার। এই কথা যখন জিবরিল আজরাইল বললেন, আল্লাহর পয়গম্বর বললেন, ও ভাই আজরাইল, আমার ভাই জিবরিল আসুক, আমি তার সঙ্গে মশওয়ারা করি। জিবরিল আমিন হাজির। আল্লাহর পয়গম্বর বললেন, আজরাইল, জিবরাইল, এই যে আজরাইল হাজির, এই প্রস্তাব দিয়েছে, আমি কি করব বলো, আমি কি করব? তবে যাব না পৃথিবীর জমিনে থাকবো?
জিবরিল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহর সঙ্গে কথাবার্তা বলি, আল্লাহর কাছ থেকে আসি, আল্লাহ পাকের হাব ভাব বুঝি, মতি গতি বুঝি, আমি আসার সময় দেখে আসছি আল্লাহ পাক আপনার সাক্ষাতের অপেক্ষায় অধিক আগ্রহ নিয়ে বসে আছে।
জিবরিল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহর সঙ্গে কথাবার্তা বলি, আল্লাহর কাছ থেকে আসি, আল্লাহ পাকের হাব ভাব বুঝি, মতি গতি বুঝি, আমি আসার সময় দেখে আসছি আল্লাহ পাক আপনার সাক্ষাতের অপেক্ষায় অধিক আগ্রহ নিয়ে বসে আছে।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার পয়গম্বর বলেন, আজরাইল, আমি চলে যাব, দুনিয়ার জমিনে থাকবো না, তবে একটা কথা, আমি যে চলে যাব, আমার এতিম উম্মতদেরকে আমি কোথায় রেখে যাব?
আমার পয়গম্বর বলেন, আজরাইল, আমি চলে যাব, থাকবো না, তবে একটা কথা, আমি যে চলে যাব, আমার এতিম উম্মতদেরকে আমি কোথায় রেখে যাব?
আমার উম্মতের কে পাহারাদারি করবে?
আমার উম্মতের কে পাহারাদারি করবে?
আমার উম্মতদেরকে কে দেখে দেখে রাখবে?
আমার উম্মতদেরকে কে দেখে দেখে রাখবে?
যাও, আল্লাহ পাক এই ব্যাপারে কি বলেন, আল্লাহ পাকের মন্তব্য কি?
যাও, আল্লাহ পাক এই ব্যাপারে কি বলেন, আল্লাহ পাকের মন্তব্য কি?
জিবরিল আমিন আল্লাহর কাছে গেলেন, রব্বুল আলামিন, আপনার বন্ধু চলে আসবে, তবে আপনার বন্ধু একটা কথা বলেছেন, সে যে চলে আসবে তার উম্মতদেরকে কোথায় রেখে আসবে, কে তার উম্মতের পাহারাদারি করবে?
জিবরিল আমিন আল্লাহর কাছে গেলেন, রব্বুল আলামিন, আপনার বন্ধু চলে আসবে, তবে আপনার বন্ধু একটা কথা বলেছেন, সে যে চলে আসবে তার উম্মতদেরকে কোথায় রেখে আসবে, কে তার উম্মতের পাহারাদারি করবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বললেন, ও জিবরাইল, তুমি যাও যাও যাও, আমার মাহবুব, আমার মাশুক, আমার বন্ধু মুহাম্মদকে জানা দাও, সে যেন আমি আল্লাহর কাছে চলে আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বললেন, ও জিবরাইল, তুমি যাও, যাও, আমার মাহবুব, আমার মাসুক, আমার বন্ধু মুহাম্মদকে জানা দাও, সে যেন আমি আল্লাহর কাছে চলে আসে।
আমি আল্লাহ পাক আমার বন্ধুর কাছে ওয়াদা দিলাম, আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতের পাহারাদারি করব।
আমি আল্লাহ পাক আমার বন্ধুর কাছে ওয়াদা দিলাম, আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতের পাহারাদারি করব।
জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ মুসলমান ভাই, মৃত্যুর সময় আমার পয়গম্বর উম্মতকে ভুলে নাই, কবরেও আমার পয়গম্বর উম্মতকে ভুলবেন না।
এ মুসলমান ভাই, মৃত্যুর সময় আমার পয়গম্বর উম্মতকে ভুলে নাই, কবরে আমার পয়গম্বর উম্মতকে ভুলবেন না।
মুসলমান ভাইরা আমার, কবরের মধ্যে আমার পয়গম্বর আল্লাহুম্মা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করেছেন, একাধিক রাওয়ায়াত আছে।
মুসলমান ভাইরা আমার, কবরের মধ্যে আমার পয়গম্বর আল্লাহুম্মা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করেছেন, একাধিক রাওয়ায়াত আছে।
শুধু তাই নয়, হাসরের কঠিন মুসিবতের দিন কিয়ামতের ময়দানে যখন আমার পয়গম্বরকে হাসরের ময়দানে উঠানো হবে, হাসরের মাঠ কায়েম হবে, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ।
শুধু তাই নয়, হাসরের কঠিন মুসিবতের দিন কিয়ামতের ময়দানে যখন আমার পয়গম্বরকে হাসরের ময়দানে উঠানো হবে, হাসরের মাঠ কায়েম হবে, ইন্নাস-সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিশ্চয় কিয়ামত আনেওয়ালা কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নাই।
নিশ্চয় কিয়ামত আনেওয়ালা কিয়ামত আসবে, এতে কোনো সন্দেহ নাই।
কাদা ইয়াকাদু মানে গোপন করা, কোন দিন কিয়ামত হবে এটা দুনিয়ার কেউ জানে না।
কাদা ইয়াকাদু মানে গোপন করা, কোন দিন কিয়ামত হবে এটা দুনিয়ার কেউ জানে না।
এটা ইলম কার কাছে?
এটা ইলম কার কাছে?
একমাত্র আল্লাহ পাকের কাছে।
একমাত্র আল্লাহ পাকের কাছে।
কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হবে, বনি আদমের নেকি আর বদি ওজন দেওয়া হবে।
কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হবে, বনি আদমের নেকি আর বদি ওজন দেওয়া হবে।
প্রত্যেকটা বনি আদমের দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি নেকের কাজ করেন, আল্লাহ পাক দিবালগ্নের মধ্যে তার আমলনামা ঝুলাইয়া দিবে।
প্রত্যেকটা বনি আদমের দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি নেকের কাজ করেন, আল্লাহ পাক দিবালগ্নের মধ্যে তার আমলনামা ঝুলায়া দিবে।
আমলনামা ডায়েরি, 70 বছরের ডায়েরি, 80 বছরের ডায়েরি, 90 বছরের ডায়েরি, আমলের ডায়েরি তোমার গলার মধ্যে আল্লাহ পাক ঝুলাইয়া দিবেন।
আমলনামা ডায়েরি, 70 বছরের ডায়েরি, 80 বছরের ডায়েরি, 90 বছরের ডায়েরি, আমলের ডায়েরি তোমার গলার মধ্যে আল্লাহ পাক ঝুলায়া দিবেন।
এটা আমার বক্তব্য না, আল্লাহ পাকের বক্তব্য।
এটা আমার বক্তব্য না, আল্লাহ পাকের বক্তব্য।
ওয়াকুল্লা আলজামনাহু আলা তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
وكل ألزمناه على طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা।
اقرأ كتابك وكفى بنفسك اليوم عليك حسيبا.
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াকুল্লা আলজামনাহু আলা তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
وكل ألزمناه على طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
গ্রীবালগ্নের মধ্যে আমলনামা ঝুলায় দেবে 70 বছরের ডায়েরি, 90 বছরের ডায়েরি, 70 বছর কি গুনার কাজ করেছিলাম সব এখানে জমা, কি নেকের কাজ করেছিলাম সব এখানে জমা।
গ্রীবালগ্নের মধ্যে আমলনামা ঝুলায় দেওয়া 70 বছরের ডায়েরি, 90 বছরের ডায়েরি, 70 বছর কি গুনার কাজ করেছিলাম সব এখানে জমা, কি নেকের কাজ করেছিলাম সব এখানে জমা।
70-80 বছরের আমলনামা গ্রীবালগ্নের মধ্যে আল্লাহ পাক ঝুলায় দিবে।
70-80 বছরের আমলনামা গ্রীবালগ্নের মধ্যে আল্লাহ পাক ঝুলায় দিবে।
রাতের আধারে গুনাহ করেছিল এটাও লেখা আছে, ডিসেম্বর মাসে অন্যায় করেছিল এটাও লেখা।
রাতের আধারে গুনাহ করেছিল এটাও লেখা আছে, ডিসেম্বর মাসে অন্যায় করেছিল এটাও লেখা।
এই যে 31st night day, বছরের প্রথম রাত, এই রাত্রে যে গুনাহ হবে এটাও লেখা হবে।
এই যে 31st night, বছরের প্রথম রাত, এই রাত্রে যে গুনাহ হবে এটাও লেখা হবে।
জোরে বলেন ঠিক কি ঠিক না?
জোরে বলেন ঠিক কি ঠিক না?
মুসলমান ভাইয়েরা আমার, 70 বছরের ডায়েরি যখন আল্লাহ পাক তার গ্রীবালগ্নের মধ্যে ঝুলায়া দিবে, এবার আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা, পড়ো তোমার আমলনামা, পড়ো তোমার আমলনামা, তোমার আমলনামা পড়ো।
মুসলমান ভাইয়েরা আমার, 70 বছরের ডায়েরি যখন আল্লাহ পাক তার গ্রীবালগ্নের মধ্যে ঝুলায়া দিবে, এবার আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা, পড়ো তোমার আমলনামা, পড়ো তোমার আমলনামা, তোমার আমলনামা পড়ো।
ইকরা কিতাবাকা, তোমার আমলনামা, তোমার ডায়েরি তুমি পড়ো।
ইকরা কিতাবাকা, তোমার আমলনামা, তোমার ডায়েরি তুমি পড়ো।
পৃথিবীতে যা অন্যায় করেছিল, অপরাধ করেছিল, গুনার কাজ করেছিল, কবিরা সগীরা, জিনা, ব্যভিচার, জুলুম, লুণ্ঠন সব সেখানে লেখা আছে।
পৃথিবীতে যা অন্যায় করেছিল, অপরাধ করেছিল, গুনার কাজ করেছিল, কবিরা সগীরা, জিনা, ব্যভিচার, জুলুম, লুণ্ঠন সব সেখানে লেখা আছে।
এবার আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা, তোমার আমলের ডায়েরি খুলে দিলাম, তুমি এগুলো পড়ো।
এবার আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা, তোমার আমলের ডায়েরি খুলে দিলাম, তুমি এগুলো পড়ো।
ওয়াকাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
ওয়াকাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
এবার আল্লাহর বান্দা আমলনামা পড়বেন, আহারে আমলনামা, রাতের আধারে গুনার কাজ করেছিলাম, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই।
এবার আল্লাহর বান্দা আমলনামা পড়বেন। আহারে আমলনামা, রাতের আধারে গুনার কাজ করেছিলাম, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই।
রাত্র 3টার বাজে অন্যায় করেছিলাম, দুনিয়ার মানুষ জানে না, বিবি জানে না, সন্তান জানে না, এখানে লেখা আছে।
রাত্র 3টার বাজে অন্যায় করেছিলাম, দুনিয়ার মানুষ জানে না, বিবি জানে না, সন্তান জানে না, এখানে লেখা আছে,
আহ, সব লেখা।
সব লেখা।
আমলনামা দেখে আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে যাবে।
আমলনামা দেখে আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে যাবে।
সে নিজে বলবে মা লিহাদাল কিতাব, আহ কি আশ্চর্য ধরনের আমলনামা।
সে নিজে বলবে মা লিহাদাল কিতাব, আহ কি আশ্চর্য ধরনের আমলনামা।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা।
সে আমলনামা দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে।
সে আমলনামা দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবে।
মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
হায় কি আশ্চর্য ধরনের আমলনামা, ছোট গুনাও নাই, বড় গুনাও নাই, সব এখানে লেখা আছে।
হায় কি আশ্চর্য ধরনের আমলনামা, ছোট গুনাও নাই, বড় গুনাও নাই, সব এখানে লেখা আছে।
হে মুসলমান ভাইয়েরা, ওই আমলনামা দেখে বান্দা আশ্চর্য হয়ে যাবে।
হে মুসলমান ভাইয়েরা, ওই আমলনামা দেখে বান্দা আশ্চর্য হয়ে যাবে।
সেদিন আপনি আমলনামা দেখতে থাকবেন।
সেদিন আপনি আমলনামা দেখতে থাকবেন।
এজন্য মুসলমান ভাইরা, দুনিয়া থেকে নেক আমল করে যাওয়ার দরকার আছে না নাই?
এজন্য মুসলমান ভাইরা, দুনিয়ার থেকে নেক আমল করে যাওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
কিয়ামতের কঠিন ময়দান, হাসরের মাঠ কায়েম হবে।
কিয়ামতের কঠিন ময়দান, হাসরের মাঠ কায়েম হবে।
ওই হাসরের ময়দান আল্লাহ পাক মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামা, মিজানের পাল্লা মানদণ্ড আল্লাহ পাক কায়েম করবেন।
ওই হাসরের ময়দান আল্লাহ পাক মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, মিজানের পাল্লা মানদণ্ড আল্লাহ পাক কায়েম করবেন।
নেকি আর বদি ওজন দেওয়া হবে।
নেকি আর বদি ওজন দেওয়া হবে।
যাররা পরিমাণ নেকির কাজ করলেও ওইটা ওজন দেওয়া হবে, যাররা পান অন্যায় করলে ওইটাও অন্যায় ওজন দেওয়া হবে।
যাররা পরিমাণ নেকির কাজ করলেও ওইটা ওজন দেওয়া হবে, যাররা পান অন্যায় করলে ওইটা অন্যায় ওজন দেওয়া হবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যাররা পরিমাণ নেকির কাজ করলে এটাও হাসরের ময়দানে পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে।
যাররা পরিমাণ নেকির কাজ করলে এটাও হাসরের ময়দানে পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে।
আবার যাররা পরিমাণ নেকির কাজ করলেও এটা ওজন দেওয়া হবে, গুনার কাজ করলেও এটা ওজন দেওয়া হবে।
আবার যাররা পরিমাণ নেকির কাজ করলেও এটা ওজন দেওয়া হবে, গুনার কাজ করলেও এটা ওজন দেওয়া হবে।
হাসরের ময়দানে নেকি বুদ্ধি ওজন দেওয়া হবে, বন্দার নেকি আর বুদ্ধি ওজন দেওয়া হবে।
হাসরের ময়দানে নেকি বুদ্ধি ওজন দেওয়া হবে, বান্দার নেকি আর বুদ্ধি ওজন দেওয়া হবে।
নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় তাহলে সে জাহান্নামে,
নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় তাহলে সে জাহান্নামে,
আর যদি নেকির পাল্লা ভারী হয়ে যায় জান্নাতি।
আর যদি নেকির পাল্লা ভারী হয়ে যায় জান্নাতি।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে সে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে সে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া।
মা আগনা আন্নি মালি, আমার মাল কোনো উপকারে আসলো না, কাজে লাগলো না।
মা আগনা আন্নি মালি, আমার মাল কোনো উপকারে আসলো না, কাজে লাগলো না।
হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহীও খতম হয়ে গেল।
হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী খতম হয়ে গেল।
দুনিয়াতে নেতা ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, চেয়ারম্যান ছিলাম, হাসরের ময়দানে কাজে লাগবে না।
দুনিয়াতে নেতা ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, চেয়ারম্যান ছিলাম, হাসরের ময়দানে কাজে লাগবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
হালাকান্নি সুলতানিয়া, তোমার বাদশাহীও খতম হয়ে গেল।
হালাকান্নি সুলতানিয়া, তোমার বাদশাহী খতম হয়ে গেল।
আল্লাহ পাক বলবেন খুযুহু ফাগুল্লু, ওকে ধরো, পাকড়াও করো।
আল্লাহ পাক বলবেন খুযুহু ফাগুল্লু, ওকে ধরো, পাকড়াও করো।
সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামের দিকে নিয়ে চলো।
সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামের দিকে নিয়ে চলো।
সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ লোহার শিকল দিয়া হাত আর পায়ের মধ্যে রশি লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে।
সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। 70 গজ লোহার শিকল দিয়া হাত আর পায়ের মধ্যে রশি লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে।
জাহান্নাম বড় নিকৃষ্টতম জায়গা।
জাহান্নাম বড় নিকৃষ্টতম জায়গা।
ইন্নাল্লাযীনা কাফারু সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা।
ইন্নাল্লাযীনা কাফারু সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
আল্লাহ পাকের হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর চমৎকার কবিতা করে বলেছেন, ওয়া আহসানু মিন কালাম তারাকাত আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ।
হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর চমৎকার কবিতা করে বলেছেন, ওয়া আহসানু মিন কালাম আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ।
আমার পয়গম্বরের চেহারা এত সুন্দর, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন আমি আমার দুই নয়নে দেখি নাই।
আমার পয়গম্বরের চেহারা এত সুন্দর, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন আমি আমার দুই নয়নে দেখি নাই।
এত সুন্দর চেহারার মানুষ দুনিয়ার কোনো মানুষ আর মহিলা আর কোনোদিন ভূমিষ্ঠ করবে না, দুনিয়ার কোন জনপদ এত সুন্দর চেহারার মানুষ দেখবে না।
এত সুন্দর চেহারার মানুষ দুনিয়ার কোনো মানুষ আর মহিলা আর কোনোদিন ভূমিষ্ঠ করবে না, দুনিয়ার কোন জনপদ এত সুন্দর চেহারার মানুষ দেখবে না।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
আমার পয়গম্বরের চেহারা সৌন্দর্যের বয়ান করেছেন আম্মা জান, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, আমার পয়গম্বরের চেহারা সম্পর্কে তোমরা কি জানো?
আমার পয়গম্বরের চেহারা সৌন্দর্যের বয়ান করেছেন আম্মা জান, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, আমার পয়গম্বরের চেহারা সম্পর্কে তোমরা কি জানো?
লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু শামসুস সামাই ফা ইন্নাশ শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই।
লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু শামসুস সামাই ফা ইন্নাশ শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বিশ্বের মানুষেরা শোনো, এ পৃথিবীর একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বিশ্বের মানুষেরা শোনো, এ পৃথিবীর একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে।
পৃথিবীর সূর্য উদিত হয় ফজরের নামাজের পরে পূর্ব দিগন্ত থেকে, আর আমি আয়েশার কাছে যে সূর্য আছে রে, আমি আয়েশার সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে।
পৃথিবীর সূর্য উদিত হয় ফজরের নামাজের পরে পূর্ব দিগন্ত থেকে, আর আমি আয়েশার কাছে যে সূর্য আছে রে, আমি আয়েশার সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার পয়গম্বর বিশ্বনবী, মানবতার বন্ধু, মেহনতে মানুষের বন্ধু, রাহমাতুল লিল আলামিন, যখন আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আসার প্রোগ্রাম যেদিন, আমার পয়গম্বর যখন রাতের বেলায় আমি আয়েশার ঘরে আসতেন, আমার পয়গম্বরের চেহারার আলো দিয়া আমি আয়েশার ঘরটা পূর্ণিমার চাঁদের চাইতে আলো উজ্জ্বল হয়ে যেত।
আমার পয়গম্বর বিশ্বনবী, মানবতার বন্ধু, মেহনতি মানুষের বন্ধু, রাহমাতুল লিল আলামিন যখন আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আসার প্রোগ্রাম যেদিন, আমার পয়গম্বর যখন রাতের বেলায় আমি আয়েশার ঘরে আসতেন, আমার পয়গম্বরের চেহারার আলো দিয়া আমি আয়েশার ঘরটা পূর্ণিমার চাঁদের চাইতে আলো উজ্জ্বল হয়ে যেত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য মুসলমান ভাইয়ারা আমার, আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার সূর্যের চাইতে আমার পয়গম্বরের সূর্য চেহারার আলো অনেক বেশি।
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার সূর্যের চাইতে আমার পয়গম্বরের চেহারার আলো অনেক বেশি।
হে মুসলমান ভাই, যদি সৌন্দর্যের কারণে কাউকে মহব্বত করতে চাই, তাহলে বিশ্ব নবী ছিলেন শ্রেষ্ঠ সুন্দর।
হে মুসলমান ভাই, যদি সৌন্দর্যের কারণে কাউকে মহব্বত করতে চাই, তাহলে বিশ্বনবী ছিলেন শ্রেষ্ঠ সুন্দর।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
নবীকে মহব্বত করো, নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো।
নবীকে মহব্বত করো, নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো।
কেন নবীকে মহব্বত করবে না?
কেন নবীকে মহব্বত করবে না?
আখলাক, আমার পয়গম্বরের চরিত্র সুন্দর, কেমন সুন্দর ছিল।
আখলাক, আমার পয়গম্বরের চরিত্র সুন্দর, কেমন সুন্দর ছিল।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরের চারিত্রিক সনদ দিয়েছে।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরের চারিত্রিক সনদ দিয়েছে।
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল কলমের মধ্যে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল কলমের মধ্যে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী।
হে নবী, আপনি মহান চরিত্রের
আপনার চরিত্রের মধ্যে কোনো কালিমার দাগ নাই, কোনো কলঙ্কের দাগ নাই। এত সুন্দর চরিত্রওয়ালা মানুষ আমার পয়গম্বরের চরিত্র দেখা মক্কার বেঈমান কাফের মুসলমান হয়ে যায়। আমার পয়গম্বর ছোট্ট ছোট্ট সন্তানদেরকেও সালাম দিতেন, সুবহানাল্লাহ। ছোটদের দেখে তিনি মুস্কি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মুস্কি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীর, পরম ঠিকানা দেখো মানব দুঃখীর, পরম ঠিকানা দেখো মানব দুঃখীর। গল্প বলি আমি প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বর সাদকা রহমাতাল লিল আলামিন। শুধু দাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুদা মারো ইয়া জমিন। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার। এমন মুসলমান ভাইয়েরা আমার, আমার পয়গম্বর সব দিক দিয়ে পারফেক্ট, নেতা হিসাবে শ্রেষ্ঠ নেতা। আল্লাহু আকবার বলেন। কেমন নেতা? নিজে পেট ভরে, নিজে বাঁচলে বাপের নাম, কর্মীর কোনো খবর নাই। জোরে বলেন ঠিক কিনা? যদি আনে 50,000, কর্মীকে দেয় 10,000, নিজে পকেটে ভরে 40,000। এমন নেতা আছে না নাই? হ্যাঁ, বাটপা কি? এ মুসলমান ভাইয়েরা আমার, আমার পয়গম্বর কেমন নেতা, কেমন নেতা? এদিকে বয়ান করলে লম্বা সময়ের দরকার। আমার পয়গম্বর কেমন নেতা সামান্য একটু ইঙ্গিত দেই। মুসলমান ভাইরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেন। মদিনার মসজিদের সঙ্গে সিঁড়ি লাগায়া, সিঁড়ির সঙ্গে পেটটা লাগায়া উপর হয়ে শুয়ে থাকতো। ক্ষুধার যন্ত্রণায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটফট করতেন। মাঝে মাঝে নামাজে দাঁড়াইলে পরে মাথার চক্কর দিয়ে জমিনে পড়ে যেত। সেজদায় গেলে আবু হুরায়রা উঠতে পারতেন না, দাঁড়াইতে পারতেন না। কারণ কি? মিনাল জু, পেটের ক্ষুধা। একদিনের ঘটনা, আবু হুরায়রা, বুখারী শরীফের ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধা ক্ষুধা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছেন। আবু হুরায়রা মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমার ক্ষুধার কথাটা বিশ্বনবীর কাছে আমি জানাবো, আমার দুস্ত আহবাবদেরকে আমি জানাবো।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়েছেন মদিনার মসজিদে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়েছেন মদিনার মসজিদে।
নামাজ শেষ করে হযরত আবু হুরায়রা মসজিদে নববীর বারান্দায় দরজার মধ্যে দাঁড়ায় আছে।
নামাজ শেষ করে হযরত আবু হুরায়রা মসজিদে নববীর বারান্দায় দরজার মধ্যে দাঁড়ায় আছে।
সাহাবাই কেরাম যায়, আবু হুরায়রা সালাম দেয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়, আবু হুরায়রা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আবা বাকরিন।
সাহাবায়ে কেরাম যায়, আবু হুরায়রা সালাম দেয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়, আবু হুরায়রা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আবা বাকরিন।
আবু বকর সিদ্দিক সালামের জবাব দেয়া চলে যায়।
আবু বকর সিদ্দিক সালামের জবাব দেয়া চলে যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছে।
হযরত আবু হুরায়রা ওমরকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওমর।
হযরত আবু হুরায়রা ওমরকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওমর।
ওমর সালামের জবাব দিয়ে চলে যায়।
ওমর সালামের জবাব দিয়ে চলে যায়।
এইভাবে একে একে সাহাবায়ে কেরাম সকলে মসজিদ থেকে বের হয়ে যায়।
এইভাবে একে একে সাহাবায়ে কেরাম সকলে মসজিদ থেকে বের হয়ে যায়।
কেউ আবু হুরায়রার ক্ষুধার কথা আর জিজ্ঞাসা করে না।
কেউ আবু হুরায়রার ক্ষুধার কথা জিজ্ঞাসা করে না।
হে মুসলমান ভাই, সবার শেষে মসজিদ থেকে বের হয় আমার আপনার পয়গম্বর বিশ্বনবী, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে মুসলমান ভাই, সবার শেষে মসজিদ থেকে বের হয় আমার আপনার পয়গম্বর বিশ্বনবী, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পয়গম্বর যখন মসজিদ নববীর দরজার মধ্যে দাঁড়াইছে, হঠাৎ করে তাকায় দেখে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর পয়গম্বর যখন মসজিদ নববীর দরজার মধ্যে দাঁড়াইছে, হঠাৎ করে তাকায় দেখে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর পয়গম্বর বললেন, হে আবু হুরায়রা, বুঝতে পেরেছি তোমার পেটের মধ্যে বড় ক্ষুধা।
আল্লাহর পয়গম্বর বললেন, হে আবু হুরায়রা, বুঝতে পেরেছি তোমার পেটের মধ্যে বড় ক্ষুধা।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
নেতাই কর্মীর খবর জানে।
নেতাই কর্মীর খবর জানে।
আবু হুরায়রা রে, তোমার পেটের মধ্যে বড় ক্ষুধা, চলো দেখি আমার ঘরে কোনো খাবার আছে কিনা।
আবু হুরায়রা রে, তোমার পেটের মধ্যে বড় ক্ষুধা, চলো দেখি আমার ঘরে কোনো খাবার আছে কিনা।
আমার পয়গম্বর আগে আগে যায়, হযরত আবু হুরায়রা পয়গম্বরের পিছনে পিছনে যায়।
আমার পয়গম্বর আগে আগে যায়, হযরত আবু হুরায়রা পয়গম্বরের পিছনে পিছনে যায়।
যাইতে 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 আমাদের আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরজার মধ্যে গিয়া দাঁড়াইছে।
যাইতে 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 আমাদের আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরজার মধ্যে গিয়া দাঁড়াইছে।
আল্লাহর পয়গম্বর সালাম দিছে, এ উম্মে সালমা, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা বলো।
আল্লাহর পয়গম্বর সালাম দিছে, এ উম্মে সালমা, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা বলো।
উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি উম্মে সালমার ঘরে কোনো খাবার নাই, শুধু এক পেয়ালা দুধ হাদিয়া আসছে।
উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি উম্মে সালমার ঘরে কোনো খাবার নাই, শুধু এক পেয়ালা দুধ হাদিয়া আসছে।